Good morning everyone. আর একজনের কথা কি বলবো,
আরে তুমি ওকে নাও, আগে নাও, নইলে শান্তি নেই।
আরে বাবা তো মানে এত দৌরাত্ম্য শুরু করেছে, মানে রাত্রিবেলায় কুস্তি করে। কালকে তো রীতিমতো আমাকে মারতে মারতে আমাকে ঘুম পাড়িয়ে দিয়েছে। মানে ওই মান না, মানে আমার সঙ্গে রাত্রিবেলাতেও ও খেলবে, কুস্তি কুস্তি করবে, আমার গায়ের থেকে একবার টপকে এদিকে যাবে, আবার ওদিকে যাবে, আবার এদিকে যাবে।
কুস্তি করে, কুস্তি করে।
একেতেই ওকে ওই পাশে শোয়াই, ঠিক আছে, আমার ভয় লাগে ওই দেওয়ালে গিয়ে না বাড়ি খায়, কারণ ওই পাশে শোয়াই, কারণ যেহেতু এসি চালাবে চাই না ডিরেক্ট ওর হাওয়াটা লাগুক।
এই এখন শুনছে কিরকম চুপচাপ,
শুনছে? হ্যাঁ, ও এরকমই করে, এই জন্যই তো সবার কাছে শান্তর তকমাটা পেয়ে গেছে। কি শান্ত, কি ভোলা ভালা।
এখন চুপচাপ হয়ে গেল। এখন
এই দেখো, চলে আয়, চলে আয়, দেখো চলে যাই, চলে যাই, টাটা। চুপ হয়ে গেছে, থাক, বেঁচে গেলাম। দেখি তো, দেখি কি করে।
দেখতে পাচ্ছ, ক্যামেরা দেখলেও কিছু করবে না।
হ্যাঁ, বাচ্চারা এমনই, সব সময় ক্যামেরা অন করলেই ভুল প্রমাণ করে দেবে যে মা বাবা বাড়ির সবাই মিথ্যে কথা বলছে, আমি শান্ত মানে শান্তই।
কিরকম চুপচাপ শুয়ে আছে দেখো।
দেখো দেখো, কোনো আর আওয়াজ নেই। আয় আয় আয়, মাসাজ করে দে, কাকাইকে ডাক আর পিঠটা মাসাজ কর, কর কর কর, মাসাজ কর, করে দে। করতে পারিস না? খুব তো রাত্রিবেলা কুস্তি দেখাস, এখন কর। পিঠ টিপতে হবে, মনে হয় খাটনিটা কমিয়ে দে একটু। ও রাজাকে দেখেই পাচ্ছে না। রাজার পিঠ মাসাজ করবি? ওই দেখ, ওই দেখ, ওই দেখ। তুমি খাচ্ছ না? দেখো এই যে আমি খাবো, আমি খাবো, খেয়ে নাও, আমি খাবো এখানে বসে, ঠিক আছে? আমার খাবারের দিকে ওর খেয়াল, নিজের খাবারের দিকে বলে না যে কি, যার বিয়ে তার হুঁশ নেই, পাড়াপড়শির ঘুম নেই, ওই কাইন্ড অফ, বুঝেছো? এই এখন দেখে মনে হয় খাচ্ছে। হ্যাঁ খাও খাও খাও, আমি খাবো, খাও খাও খাও।
তো গুড মর্নিং সবাইকে। সকাল থেকে খুব ব্যস্ত ছিলাম বলে ভিডিওটা করতে পারিনি, একেবারে স্নান টান করে এসে দোকানে যাবো এখন, সেই জন্য ভিডিওটা করছি। তো আরেকজনের খুব খুশি আজকে, কারণ রান্না নেই বান্না নেই, তাই না?
রান্না বান্নার দিকে না গেলেও অনেক কাজ থাকে, তোমার ছেলের খাবারটা বানাতে হয়, বন্ধ তো করা যাবে না। এখন ওই কোনায় গোছালাম, এবারে এইগুলো গোছাবো, বুঝলে?
কারণ আমার ছেলে তো এখনো অবধি বাইরে খাওয়া খেতে পারে না, আর আজকে তো আমরা বাইরে খাওয়া খাবো, তাই না?
না তুমি যদি পারমিশন দাও না হয় আমি খাইয়ে দিতে পারি।
বা আমি পারমিশন দিলেও খাইয়ে দিতে পারে।
আমি কোথায় না করি, যেটা ডক্টর, হ্যাঁ আমাদের ছেলে, আমাদের আমাদের,
তো এদিকে আমার ছেলেটা ঘুমাচ্ছে এখন। হ্যাঁ, যেটা কি বলছো তুমি তো একটু আগে বললে তোমার ছেলেটা তো খাবার করতে, আবার এখন বলছো আমাদের ছেলে।
আমি যা খুশি বলতে পারি, আমি যা খুশি বলতে পারি।
মানে কোনো কথা ঠিক নেই, ঠিক আছে, কোনো কথা ঠিক নেই, কখন কি বলবে নিজেই জানে না।
ব্যাগ প্যাক করবে না, এই যে দেখো কত ব্যাগ, ব্যাগ ব্যাগ করে। বাই the way, আমি রেয়া,
আমি শুভ, আমাদের এই ছোট্ট পৃথিবীতে তোমাদের সবাইকে জানাই ফটাকসে welcome.
কাকাই এসে গেছে, আজকে কাকাই দেবে আমাদের ট্রিট, কি কারণে সেটা পরেই বলবো। এই মাথা না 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 না, এই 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 কিতু ডান্সটা করো তো, কিতু ডান্স, এই যে এটা হচ্ছে ফেমাস কিতু ডান্স, টিং চিটি টিং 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 চিটি টিং টিং চিটি টিং।
এই কিতু ডান্স দেখলে কিতু আবার একদম ভটভট করে খেয়ে নেয়। ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো, মাথা নাড়িয়ে আবার নানা নানা করে। শোন দেখাও কেমন করে নানা করে ও, নানা নানা, ও না ওরকম না, মাথা এরকম। ভালোই শিখেছে।
হাসছে
কেউ প্রপোজ করতে আসলে না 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 না।
তখন না না করবে, এটা এখন
কিসে বসেছো? কিসে? হাগি মানু পড়াইনি বলে এখানে এই ল্যাটপ্যাটটা দিয়ে দিয়েছি। হাগি মানু পড়লে আর কিছু লাগবে না, ল্যাটপ্যাট ফ্যাট ফ্যাট কিচ্ছু লাগবে না, নাহলে তো এটা ভিজিয়ে দেবে। মজা পেয়েছো? এখন বসতে শিখে গেছে রিদান আমাদের, দেখতে দেখতে বড় হয়ে গেল, 8 মাসও হয়ে যাবে আর কিছু দিন পর, তাই তো? আর 4 দিন পর, 4 দিন পর 8 মাস হয়ে যাবে, তাই তো? এবার বসে বসে কাজ। আরে বাবা, এইটার জন্যই আমি ওকে কিচ্ছু দিই না, যা কিছু মুখে দেবে ও এখানে থাকবে না, এ বেরিয়ে যাবে, মনে হচ্ছে বেরিয়ে যাবে। কি পরিমাণে বৃষ্টি নেমেছে, বাপ রে বাপ। স্নানটা করে মানে এখানে দেখো বন্যা পরিস্থিতি হয়ে গেছে, স্নানটা করে আসতে পারিনি, এখানে সমস্ত জামা কাপড় ছিল সব ভিজে গেছে। তারপরে এখানে ট্রান্সফার করলাম। সোহমকে মা বলে যে প্যান্টটা তুলতো, খালি প্যান্টটাই তুলেছে, ছেলেরা এমনই হয়। দেখি যা যা শুকনো জামা কাপড় ছিল সব ভিজে গেছে। এদিকে দেখো, ইস কি অবস্থা, রোজ এই সেম টাইমে বৃষ্টি। আর বাবু তো আজকে আমরা একটুখানি বেরাবো ভাবলাম, মানে যা আমার মনটা ডাকে, সব পড়ে গেল আমার।
কি হলো কি হলো? শোনো না, আমি আস্তে আস্তে ভাবছিলাম বুঝলে, আজকে ভগবানও চাইছে না কুটুসের পয়সাটা যাক,
হুম হুম না না এরকম বলো না, ভগবান চাইছে যে আরেকটু তোরা ওয়েট কর যাতে খিদেটা বেশি করে পা।
এই জন্য ভগবানও কাঁদছে যে কুটুসের পয়সাটা যাবে।
না পেন্টু পরছো, পেন্টু।
আমি আস্তে আস্তে ভাবছিলাম।
তো বলাই তো হয়নি আমরা কোথায় যাচ্ছি আজকে।
ও বলনি
না, আজকে হচ্ছে আমরা যাচ্ছি ব্যারাকপুর, ব্যারাকপুরের ফেমাস দাদা বৌদিতে।
কারণটা?
আরেকজন কি শুরু করেছে,
কারণ হচ্ছে, আমার দেওরের বিয়ে ঠিক হয়েছে।
করেছে পাঁচ হ্যাঁ পড়তে হবে না, প্যান্ট Pant pant pant.
ধর ভুলভাল কথাবার্তা।
আমি মিথ্যা কথা কেন বলবো, স্বীকার করতে চাই না, ও আবার তোমাদেরকে ঘোরাবে, ঠিক আছে?
বলো বলো, সত্যি কথা বলো, সত্যি কথাটা বলো।
ওকে নিতে হবে না, প্যান্ট পরে না।
দেওরের পাকা কথা ওখানেই আমরা সেরে ফেলবো।
যাই হোক, দেখো একে আরেকজনকে দেখো কি করছে, দেখো। এই রেডি হ তাড়াতাড়ি, তাড়াতাড়ি রেডি হ।
দুষ্টু দুটো পা ঢুকালাম, দুটো পাই বের করে দিল।
কুটুস, কি আছে আজকে? পাকা কথা তোর?
কি আছে? হ্যাঁ হ্যাঁ,
তোর পাকা কথা? এই কি বলছো গো?
ও জানে না, বুঝেছো?
পাকা কথা হলে থরি আমি যেতাম, এটাই তো প্রমাণ। পাকা কথা ছেলেরা যায়,
আজকে হচ্ছে আমার দেওরের কাঁচা কথায় যাবো আমরা, ঠিক আছে?
কাঁচা কথা।
তোমরা দেখতে পারবে আমি যদি কে মিথ্যা কথা বলছে, ঠিক আছে?
ঠিক আছে, দেখা যাক, চলো।
চলো, মেয়ের বাড়ির থেকেও আসছে, কে আসছে সেটা সাসপেন্স। এখানে এখন আমরা বৃষ্টির কারণে টোটো করে যাচ্ছি বলে সেটা স্পন্সর করবে কে সেটা নিয়ে এখন সমস্যা দেখা দিয়েছে আমাদের মাঝে।
ভাই খাওয়াবো আমি, টোটো ভাড়া দেবো আমি,
হ্যাঁ, যে খাওয়ায় সেই তো সমস্তটা বিয়ার করে।
দেউলিয়া হয়ে যাবে।
হ্যাঁ হোক, তাতে কি আছে, দেউলিয়া হোক।
বাবা
বলো বাবা, চলো বেরোনো যাক, আমাদের টোটো চলে এসেছে। দেখো কত সাবধানী, কিরকম দাদাইকে ধরে বসেছে। তো যাই হোক, আমরা তিনজন, এই যে মা আর এখানে বাবা, আমি আর পুচকু, চারজন, চারজন টোটো করে, আর ওদিকে একজন সাইকেল আর একজন হায়াবুসা। মানে আমাদের কেউ একসঙ্গে কখনো আসতে পারে না, আলাদা আলাদা আসতে হবে, কিন্তু মিট করবো এক জায়গাতে। তো চলো চলে এসেছি আমাদের।
সবাই হয়তো ভাবছিলাম আমি মিথ্যে বলছি, আমি কখনো মিথ্যে বলি না। এই দেখো চলে এসেছে, বুঝলে তো? ওখানে বসে ওই যে ওই সিটটা আজকে পাবো, অনেক দিনের ইচ্ছা ছিল। কি ও কি যেটার জন্য এসেছি সেটাই তো হবে। বলো মা, মাকে শিখিয়ে এনেছি কি কি জিজ্ঞাসা করতে হবে।
রান্না পারো নাকি?
হ্যাঁ, রান্না পারো নাকি আরো কিছু?
রান্না পারো নাকি?
এখন আগের থেকে তোমার টেনশন অত কিসের? হ্যাঁ, তো এই জায়গায় ফার্স্ট টাইম। ও চলো, যে অতিথি সে আজকে প্রথমে যাক।
কে কোথায় বসবে এমন তো ব্যাপার আছে।
ঢুকে যাও না, ঢুকে যাও। তো একজন লজ্জায় পালিয়ে গেছে কোথায় জানি না। এই যে তার সিট এটা। আর সব থেকে বড় সদস্য এই যে এখানে বসে আছে, সদ্য সদ্য বসা শিখে একদম, কিন্তু টেবিল অব্দি পৌঁছাচ্ছে না। এটা কি আমরা মানে দাদা বৌদির ওনারকে কমপ্লেন করবো যে এরকম একটা সিটের ব্যবস্থা করা উচিত যেটা এরকম নামানো যায় আর ওঠানো যায়, তাই তো? না না পাবে, হাত পাবে। এই যে চলে এসেছে। আর প্রশ্নগুলো কি এখনই শুরু হবে মা? প্রশ্ন যেগুলো করবে ওই যে এখনই শুরু হবে?
এটা দাও, এটা দেখো আগে, এটা দেখো।
ও আগে অর্ডার। তোমার কিছু প্রশ্ন আছে? এই যে তোমার কিছু প্রশ্ন আছে?
আমার কিছু নেই, সমস্যা দাও।
দাদা ভাই প্রশ্ন করলে আর এখানে কেউ থাকতে পারবে না, টিকতে পারবে না। মা চলো, খাবারের তো অর্ডার দিয়ে দিয়েছি মোটামুটি, তো যা অর্ডার দিয়েছি আসলেই দেখতে পারবে। অনেক কিছু এখন বলতে পারছি না। আজকে সোহমের পুরো পুরো একদম, সোহম আর কোনো কথাই বলছে না। হ্যাঁ
তাও তো আমি একটা ইচ্ছে কম দিলাম, বলছিল প্রন দিতে, প্রনের দামটা দেখে আমি আর বললাম থাক।
হ্যাঁ, সোহম প্রন অর্ডার দেবো? স্টাফ প্রন। হ্যাঁ তুমি খেও না, এই ও তো খায় না, ভালো হয়েছে।
পোকামাকড় খাওয়া ভালো না।
মা প্রশ্নগুলো করো এবার, যে প্রশ্নগুলো
আমি রাজি আছি। কি প্রশ্ন?
রাজি আছি মানে তুই তো জানিসই না কি প্রশ্ন করবে।
মানে উত্তর দিতে রাজি আছি সেটাই বলছে।
ও আচ্ছা, নাও।
প্রথম প্রশ্ন। ওই থেকে আঙ্কেল লজ্জা পাচ্ছে,
আঙ্কেলের যা প্রশ্ন, যা লিস্ট শুনলে তুই লজ্জা পাবি।
আরেকজন দাদাভাই লজ্জা পাচ্ছে।
দাদা ভাই যা লাজুক, দাদা ভাই যে প্রেম করে কি করে বিয়ে করেছে ভগবানই একমাত্র জানে। কিছু প্রশ্ন আছে বাবা তোমার? বাবার কিছু প্রশ্ন নেই। মায়ের আছে কিছু প্রশ্ন?
তোমায় কিছু করেছিল বাবা প্রশ্ন গিয়ে?
হ্যাঁ, আমাকে
তোমায় কিছু করেছিল প্রশ্ন বাবা?
না,
আমাকে প্রশ্ন মনে মনে করেছিল, মনে মনে।
কি প্রশ্ন করেছিল?
আমাকে প্রশ্ন করার সাহস পাইনি, আমার গলাটাই এত লাউড, প্রশ্ন করার আগেই ভয় পেয়ে গেছে। এখন যেমন বলে চুপ চুপ, আওয়াজ কিন্তু আমার তাও চুপ হয় না, সেরকমই গলা হয়েছে আমার ছেলে। আর বন্ধু বলছে আস্তে আস্তে, কি করবো, আমার এরকমই লাউড স্পিকার।
ফার্স্ট আইটেম চলে এসেছে ফিশ ফ্রাই, ঠিক আছে? হাফ হাফ করে সবাই, ওর দিকে, ওর মানে মুখের দিকে তাকিয়ে আমরা সবাই হাফ হাফ করে নিচ্ছি।
এটা হাফই খাওয়া ভালো। বিরিয়ানি খাবি না?
হ্যাঁ, হাফ হাফ করে নিচ্ছি,
হ্যাঁ, মানে একদম মানে বসতে দিলে শুতে যায় ও একদম, বুঝেছো?
ঠিক আছে।
সোহম
আমি খাবো না, আমি
বাবা তো খাওয়া হয়ে গেল এই হাফ।
সোহম ভয়তে কাসুন্দিও খাচ্ছে না, যদি আবার কাসুন্দির জন্য ফিশ ফ্রাই অর্ডার দিতে হয়।
কাসুন্দির জন্য ফিস এটা কিরম বললে তুমি? হ্যাঁ
এটাই হচ্ছে মা হয়ে যাওয়ার পর সার্থকতা। বাবা হয়ে যাওয়ার কোনো সার্থকতা নেই। বাবাকে এক্ষুনি বলে দিই কি।
না, আমি একটা কথা বলতে যাচ্ছিলাম। হ্যাঁ, আমরা যখন কিছু অর্ডার করবো বলি, তখন কালকে সারাদিন কেমন করছিল, ঠিক আছে, এই না ওই না, হিসাব কিতাব কত কিছু বললো।
হ্যাঁ হ্যাঁ, আর আজকে একজন যেই বলছে এইটা না ওইটা, কাবাব না ওইটা, দেখো কাবাব খাবে, কাবাব খাবে।
হ্যাঁ কাবাব সাথে কাবাব খাবে,
আমরা হ্যাঁ আমাদেরও ছাড় আছে।
তাহলে তার মানে আমাদেরও ছাড় আছে, এখানে ঢুকে ছাড় আছে।
হ্যাঁ
কার কি খাওয়ার ইচ্ছা আছে বলো?
আমাকে নিয়ে এসতে বলেই ছাড়টা আছে, আমাকে নিয়ে এসতে বলেই ছাড়টা আছে।
ও এইরকম ব্যাপার, এইরকম ব্যাপার। ঠিক আছে, আমরাও কঠিন কঠিন প্রশ্ন করব, দাঁড়াও।
কি করছো?
কি বলছে? এখানে ঘুমিয়ে পড়তে বলছে আমাকে, বলছে খাওয়া হয়েছে তোমার, কত খাবে?
সত্যি তো আর কত খাবে? ওঠো। এই কি গো, তুমি কি স্পেশাল ইলিশ থালি খাবে? খাবে না?
আমার খাওয়ারই ইচ্ছে নেই আর, আমি
খাওয়ার ইচ্ছাটাই নষ্ট হয়ে গেছে না? মন খারাপ হয়ে গেছে, এত দুষ্টুমি করছে। আমাদের বিরিয়ানি চলে এসছে, আর ওদিকে বাবা আজকে স্পেশাল ইলিশ থালি খাচ্ছে। এই বাবাই লাভবান হলো, মন খারাপ হয়ে গেছে রে মেয়েটার। এ কি রে, এ কি, কম পেয়ে গেছে বেচারা। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও, ঝটপট খেয়ে নাও। পাপা এটা কি হচ্ছে? পাপা কি হচ্ছে এটা?
সবাই খাবে আর ও খাবে না সেটা হয়? এট লাস্ট মাথায় বুদ্ধি এলো, এই যে ওর খাবার জিনিস তো আছে।
ও দাদাই খাচ্ছে ইলিশ, আর ও ইলিশের গন্ধ খাচ্ছে নাকি?
হ্যাঁ এই যে সাদা ভাত।
আবার হামিয়ে দিয়েছে।
এ বাবা, আমার লিপস্টিকের দাগ লেগে গেছে গালে। আমি কিন্তু দিইনি চুম্মা চাটি, না আমি দিইনি, ও নিজেই লাগে যা কুস্তি করলো আমার সাথে।
তুমি চুমু দিয়েছো তার মানে? হ্যাঁ দিয়েছো। হ্যাঁ বাবা ভালো হয়েছে? ভালো রান্নাটা
হেভি হেভি।
তুলাই কাঞ্জি চাল হেভি।
ভালো?
দাদার ভালো লাগেনি, ওর ভালো লেগেছে।
বাবা ভালো খেতে ব্যস্ত এখন। যাক, তা ও বলতে পারবে, ও বলতে পারবে রেস্টুরেন্টে গিয়ে আমি খেয়ে এসেছি, তাই না?
এমন মুখে লাগিয়েছে যেন কত খায়। ভাত খেয়ে বিশাল আনন্দ পেয়ে গেছে, এখন পাপার কোলে গেছে, পাপা দেখাচ্ছে, পাপা হওয়ার নমুনা দেখাচ্ছে। যাই হোক, লাস্ট এই যে চলে এসেছে, এটা এদের দুজনের আর আমাদের একজনের, একজনের দুজনের, দেখেছো না আমাদের তিনজনের। তো চলো এই নিয়ে নিলাম, খা।
দেখে দেখো, দেখো একটু, যে বলে শান্ত শান্ত
কি আর দেখবো। হ্যাঁ হায় হায় রে, দেউলিয়া হয়ে গেল রে, পুরো দেউলিয়া রে।
আসতে বলেনি তো।
বেচারা মুখটা কেমন শুকিয়ে গেছে, মুখটা ধরপড়ের আওয়াজ শুনতে পাচ্ছি আমি। বাড়ি থেকে 3000 বাজেট দিয়েছিল, ওভার হয়ে গেছে, ওভার। আমরা জানি ওভার করবোই। চলো এই যে, তো চলো যাওয়া যাক। তোমরা দেখতে চাও নতুন বউ দেখবে না নতুন বর দেখবে? দেখো ইঁদুর ছানা, ইঁদু ছানা এটা, ইঁদু ছানা, ইঁদু ছানা বাড়ি গেলেই কান্নাকাটি শুরু করে দেবে, ট্যা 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 করে।
এই ছাড়া ঘুম এসে যাচ্ছে,
এখন চুপ আছে।
এই চোখ বন্ধ হয়ে যাচ্ছে, ঘুমাচ্ছে,
ঘুম পেয়ে যাচ্ছে? ও ঘুম পেয়ে গেছে ইঁদু ছানা।
পড়েছে, ঘুমিয়ে পড়ছে।
ও ঠিক আছে, ভালো। ফ্রেশ হয়ে গেছি বাড়ি এসে। আর দেখো বাড়িতে কাকে নিয়ে এসেছি, পাকা কথায় পাশ করে গেছে। তাই
কোশ্চেনই করলে না, পাকা কথা।
কে এসব কেউ বলে নাকি? কোশ্চেন করেছি, ক্যামেরা কি সব ধরতে হবে, মানে সব তুলে
হ্যাঁ,
হ্যাঁ, আবার কি ব্লগার মানে কি সব কিছু ধরতে হবে, সব ধরতে হবে।
ধরতে হবে? ঠিক আছে, কি কি কোশ্চেন করেছিলাম সেটা পরে একদিন বলবো, তোমাদেরকে জানাবো। আর পাপা পাস তো? পাস পাস।
ওই যে হেসে বলে দিয়েছে।
আচ্ছা হাত দে, যদি ও হাত দেয় তোর হাতে তাহলে বুঝবো পাস। তুই হাতটা এরকম দে পাপা।
এই যে, এই যে পাপা,
এই তো
ও না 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 না, কেন পাস না? এ কি বলছে? না বলে পাস না।
আমি পাস না, আমি পাস না।
হাতটা দাও, এবং হাতটা দাও, হাতটা বলো পাস। এ মা,
ই বাবা,
অ্যাপ্রুভাল দিচ্ছে না, এ দিচ্ছে।
দিচ্ছি না কেন গেদু, কি হয়েছে?
দুষ্টু দেখেছো ওকে এরকম? না না বাবা, আমি বলতে নেই, কাকাই কষ্ট পাবে। কাকাই তোমার কত ভালোবাসে না, অ্যাপ্রুভাল দিয়ে দাও। এ বাবা, কিরকম পাকা দেখেছো?
বলে হ্যাঁ হ্যাঁ, বলে হ্যাঁ হ্যাঁ।
না না না, সবাই রাজি হলো, আমি রাজি না, কারণ আমি যে গেট ধরবো সেইটা দিতে হবে, তারপর আমি অ্যাপ্রুভাল দেবো। তাও না, তাও না, না তাও না।
তাও বলবে না।
ও না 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 না,
আজকে সোহম যা খরচা করলো, সোহমের আগে আমারই বুকটা ধরপড় করছিল।
আর আমাকে বলতে পারবে না আমি যে কিপটা, আমি ঘুচিয়ে দিয়েছি সারা জীবনের জন্য কিপটা নামটা আমার উপর থেকে।
কি আজ থেকে ঠিক এক সপ্তাহ পর আবার যাব।
ও এগুলো তো কোনো কথা না, আমি আজকে কথা বলছি,
দেখা গেল এক সপ্তাহ পর তোমার 5টা ভিডিও ভাইরাল হয়ে গেছে,
সেটা আলাদা ইস্যু আছে, কিন্তু আমি তো ঘুচিয়ে দিয়েছি না, আমি মন খুলে খাইয়েছি আজকে, মন খুলে।
সেটা আলাদা ইস্যু। মন খুলে কেন হয়েছে বলো তো?
এগুলো বাজে কথা আছে, ঠিক আছে?
ওই যে ওই যে ওই যে
ও মা, আমি কিন্তু তোমাকে সবাইকে ছেড়ে দিই, কিন্তু আর কিছু খাবে, আর কিছু খাবে তাহলে আর কিছু বলার নেই, তাই জন্য এখন ওইসব কথা বলছে।
এটা এটা একজন ছিল বলে আজকে এটা সেই বলে দিয়েছে।
না না, আমি আগে থেকে বলি, আমি আগে থেকে আর কি মারি, আমি যখন খাওয়াই একদম মন প্রাণ খুলে খাওয়াই।
না না, ও প্রথমে ভয় পেয়ে যায়, তারপর সবই কিছু ঠিকঠাক করে।
হ্যাঁ তাহলে তাহলে
কে ভয় পায় ওটা বলতে হয় তাহলে।
বলতে হয় না, আগে ভয় পেয়ে যাস, ঘাবড়ে যাস সব কিছুতে।
হ্যাঁ পাপা, পাপা কিন্তু অ্যাপ্রুভাল দেয়নি, জানো তো? তুমি জানো না, তুমি যখন অনুপস্থিত ছিলে, পাপা অ্যাপ্রুভাল দেয়নি, তাই জন্য অ্যাপ্রুভাল দেয়নি আজকে পাকা কথাতে।
বাবা কি করে অ্যাপ্রুভাল দেবে? শুধু ভাত খেয়েছে, তাই না অ্যাপ্রুভাল দেবে না না করে যাচ্ছে খালি, না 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 না।
পাকা কথা অ্যাপ্রুভাল হয়নি। কি ভালোবাসা, আহারে আর পারি না, আমরা লজ্জা পাচ্ছি।
বাবা
পাপা লজ্জা পেয়ে দেখিয়ে দাও, লজ্জা, লজ্জা পেতে, লজ্জা পাও, লজ্জা পেয়ে দেখা।
হ্যাঁ খাবো না,
মানে অ্যাপ্রুভাল কিন্তু আসল জায়গা থেকে আসেনি, না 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 করছে, তাও কিন্তু এরা মানে যাই হোক, আলটিমেটলি আজকের ট্রিটটা দুই ভাইয়ের ওপর থেকেই যাচ্ছে। ছোট ভাই দিয়েছে বড় ট্রিট, আর বড় ভাই দিয়েছে ছোট ট্রিট।
মারাত্মক হ্যাঁ
আইসক্রিমটা ভালো এনেছে আসলে, কি বলতো, তুই এসছিস বলেই এরকম ভালো এনেছে।
হ্যাঁ, ওটা আনে না, পুরো চকলেট হেভি।
ঠিকই ও আনে না, এটা ভালোটা এনেছে। আসলে তুই এসেছিস বলে thank you, তুই আসার কারণে এত ভালো আইসক্রিমটা আমরাও পেয়ে গেলাম। না আমি পরে খাবো, আমার পেট ভরা।
Thank you তো আগে আমার দাদা ভাইকে দিতে হবে, এত ভালো আইসক্রিমটা পছন্দ হয়েছে।
এই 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 দেখ কি, তুই ফোন নিবি নাকি? চল চুপচাপ, ঘুম ফুম উড়ে গেছে ওখানে একদম, মানে এক সেকেন্ডও বসতে দিচ্ছিল না, আর এখন এখানে এসে ঘুম উড়ে গেছে। দেখো দেখো এদের সেই এসে থেকে ঢংই শেষ হচ্ছে না। এই দেখো এখনো বিয়ে হলো না, এখনো দেখতে বর বর, দেখতে বউ বউ, এইসব শুরু হয়ে গেছে। হ্যাঁ, আর আমাকে কাজে লাগিয়ে দিয়েছে। এর কোনো মানে হয় বলো তো?
তবে এতদিন পর পেলাম, একটু করাবো না কাজ?
এখন থেকে ভাই, এখন থেকে সে আমাকে দাঁড়িয়ে দাঁড়িয়ে খাটিয়েই যাচ্ছে, বুঝতে পারছো?
এবার কিছুর সাথে করবো।
না না, অ্যাকচুয়ালি ওরা তো সুযোগ পায় না করার, তো আমি বললাম যে ওরা যখন একটা একটা দুটো করতে চাইছিল, বাট আমিও এমনিতেই আমার খুব রিলস করতে ভালোবাসি, ইভেন ভালো লাগে আর করে দিতেও ভালো লাগে, তাই বললাম করতে থাকুক, ওদেরই এখন যুগ, আমাদের তো বয়স হয়ে গেছে তাই না? তো চল করে ফেল। পুচকুকে ঘুম পাড়ালাম, এক্ষুনি লাফ দিয়ে উঠে পড়ছিল, কারণ ওই যে চলে যাচ্ছে আমাদের প্রিয়াঙ্কা রানী। এই যে বললাম থেকে যা,
অনেকক্ষণ থাকলাম, অনেকক্ষণ থাকলাম।
না ঠিকই এখন তো থাকা পসিবল নয়, বাট খুব শীঘ্রই সেই দিনটা আসবে যখন, তাই তো? পা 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 পা। আবার কবে আসছিস?
সারপ্রাইজ থাকবে ওটা। হ্যাঁ,
সারপ্রাইজ ও বলা যাবে না। আচ্ছা ঠিক আছে, দেখা যাক, আমিও ওয়েট করবো কবে আসে। তো যাবো যাবো, আমরাও সারপ্রাইজ।
এবার তোমরা একদিন আমার বাড়িতে আসো। এতবার করে আমার মা বলছে, আজকেও বললো, আন্টির সাথে কথা বলছিল তখনও বললো।
দেখবি কখন একদিন আমরা চলে যাবো, হট করে দেখবো তোরা রিলস করছিস মা মেয়ে মিলে। ঠিক আছে চল টাটা, সাবধানে যা, শ্রম দিয়ে আসবে তো?
হ্যাঁ, সব আসো।
ঠিক আছে, টাটা করে দে।
টাটা।
আবার কি এনেছো এগুলো আজকে? খাওয়ার উপরে খাওয়া।
আবার দাদা বৌদি।
এটা দাদা বৌদি, মানে আমি বলছিলাম যে রাত্রিবেলা আর কিসের দরকার, মাকে বলছিলাম।
হ্যাঁ গেছিলাম দুপুরের কেকটা ভাই দিয়েছে, ওই দেখো দাদা বৌদি শুনে উঠে গেল আরেকজন। বাই the way, আজকে আমার একটা বন্ধু নবর জন্মদিন, তো আনফর্চুনেটলি আমি ভুলে গেছিলাম, ও আমাকে মনে করিয়ে দিয়ে তারপরে এটা খাবারটা দিয়ে গেল।
এটা নব দিয়েছে, বেকার আমার ছেলেটা জেগে গেল।
হ্যাঁ
এখন আইটেমগুলো খোলা হচ্ছে। এখানে এই যে জন্মদিনের সিমাই পায়েস, তার সাথে কেক, এখানে আবার রয়েছে চিকেন, ও আরো আছে
না, চিকেনের সঙ্গে তো কিছু থাকবেই।
নিশ্চয়ই রাইস টাইস কিছু হবে, fried Rice, fried rice.
Fried rice.
আচ্ছা আচ্ছা, বাবা দুপুরে দাদা বৌদি গিয়ে এখন দাদা বৌদি এসে, বিশাল ব্যাপার একদম। যাই হোক, thank you নব।
হ্যাঁ, বার্থডে জানাও, বার্থডে
ও আচ্ছা আচ্ছা, হ্যাপি বার্থডে নব। তুমি একটু বলে দাও হ্যাপি বার্থডে নব আঙ্কেল, বলে দাও।
বলে দাও,
এ কি খালি না করো ওরকম, কি বলবে মা বলো।
বলে দাও বাবা, বলে দাও, বলে দাও।
Happy birthday Naba.
Thank you, সবাই আমরা খেতে পারবো। আজকে ব্লগটা এখানেই এন্ড করে দিচ্ছি। কেমন লাগলো আর পাকা কথা তো হয়ে গেল, আর তোমরা ওই যে কোশ্চেনগুলো কি করেছি সেটা পরে একদিন তোমাদেরকে খুলে গল্প করে একদম লিস্ট করে তোমাদেরকে বলে দেবো, ঠিক আছে?
উঁকি মেরে দেখছে দেখো।
ওই হুকি মেরে দেখছি আবার, হুকি মারাটা হ্যাঁ লেটেস্ট ছিল।
না সরিয়ে গেল, সরিয়ে উঁকি মারছিল।
তো চলো আপাতত টাটা, গুড নাইট। মা বলে দাও টাটা, বলো টাটা।
টাটা.